আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Jeva বিন্দু কটন ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন কালার নতুন ডিজাইন, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। এই যে দেখেন এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর। আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। ওদিকে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা প্রতিটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। Jeva সুইচ বিন্দু কটন, বিন্দু কটনটা মানে কি আমি আপনাদের বুঝিয়ে দিই। এই যে দেখেন এটা কাপড়ের ভিতরে এক্সট্রা একটা ডিজাইন করে দেওয়া আছে, আর পুরাটা বডির ভিতরে করলাম সিকোয়েন্সের এমনকি এমব্রয়ডারি সুতার কাজ আছে। দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা, একদম স্ট্যান্ডার্ড কাজ করা। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। সালোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না, বডি লং আটচল্লিশ প্লাস, হোলসেল প্রাইস এগারোশো টাকা। কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। Jeva বিন্দু কটন, Jeva বিন্দু কটন, ওড়না বডি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র এগারোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, চার পিসে কমে যারাই নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। অনেক সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। ওড়নাতে কাজ আছে, বডিতে কাজ আছে, এক কথা অসাধারণ। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন, এত কোয়ালিটিফুল কাপড়। মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। Jeva বিন্দু কটন, Jeva বিন্দু কটন, ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র এগারোশো টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এক কথায় আর কি খুবই কোয়ালিটিফুল কাপড়, মাত্র এগারোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র এগারোশো টাকা। Jeva বিন্দু কটন, Jeva বিন্দু cotton, exclusive cotton three piece. দেখেন এখানে লেখা আছে কলমে যে Jeva বিন্দু কটন, এই যে খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, সালোয়ার ওড়না সবচাইতে বেশি ভালো। মাত্র এগারোশো টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, মাত্র এগারোশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস।
Jiva Swiss বিন্দু কটন, ওড়না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র এগারোশো টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, মাত্র এগারোশো টাকা প্রতি পিস। জিবা সুইস বিন্দু কটন কাজ করা কটন থ্রি পিস, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, খুবই ভালো কাপড়, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, খুবই সুন্দর। মাত্র এগারোশো টাকা প্রতি piece wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র এগারোশো টাকা। জিবা সুইস বিন্দু কটন, জিবা সুইস বিন্দু কটন, ওড়না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র এগারোশো টাকা wholesale price, cash on home delivery তে নিতে পারবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র এগারোশো। জিবা সুইস বিন্দু কটন, জিবা সুইস বিন্দু কটন, ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র এগারোশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে, যার যে ডিজাইন ভালো লাগে, খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। মাত্র এগারোশো টাকা। জিবা সুইস বিন্দু cotton exclusive cotton three piece, মাত্র এগারোশো প্রতি piece, wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে, যার যে ডিজাইন ভালো লাগে, খালি স্ক্রিনশট দিয়ে শট দিয়ে যোগাযোগ করেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, তিনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন আপনারা, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র এগারোশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে, খালি স্ক্রিনশট দেয়, নাম ঠিকানা দেয় যোগাযোগ করবেন। মাত্র এগারোশো। জিবা সুইস বিন্দু কটন, জিবা সুইস বিন্দু cotton exclusive cotton three piece, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। দেখেন কত সুন্দর ডিজাইন, কালার গুলো মাশাআল্লাহ এক কথা অসাধারণ, স্ট্যান্ডার্ড কালার, মাত্র এগারোশো হোলসেল প্রাইস। জিবা সুইস বিন্দু কটন, জিবা সুইস বিন্দু cotton exclusive cotton three piece, মাত্র এগারোশো wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে, যার যে ডিজাইন ভালো লাগে, খালি স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। খুবই সুন্দর, মাত্র এগারোশো জিবা সুইস বিন্দু কটন।
এগারোশো টাকা প্রতি piece, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান, এখানে দোকানের লোকেশন, নাম, ঠিকানা দেওয়া আছে। যদি কেউ না চিনেন, ইসলামপুরে এসে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট ধরেও নিতে পারবেন আপনারা, চাইলে ভেঙে ভেঙে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র এগারোশো টাকা। জিবা সুইচ বিন্দু কটন, জিবা সুইচ বিন্দু কটন, ওড়না বডি কাজ করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র এগারোশো wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। হোলসেল প্রাইস এগারোশো টাকা, হোলসেল প্রাইস এগারোশো। জিবা সুইচ বিন্দু কটন, ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাত্র এগারোশো টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে, যার যে ডিজাইন ভালো লাগে, খালি স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি আইসা পড়বেন। মাত্র এগারোশো। জিবা সুইচ বিন্দু কটন, ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন বা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন আইসা পড়বেন। আসসালামু আলাইকুম।